উত্তরাখণ্ডে পাঠরত রাজ্যের ছাত্র এঞ্জেল চাকমার হত্যা নিয়ে মুখ খুলল তিপ্রা মথা। বুধবার তিপ্রা মথার পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে তিপ্রা মথার নেতৃত্ব রাজেশ্বর দেববর্মা বলেন, এঞ্জেল চাকমার হত্যার ঘটনা অত্যন্ত লজ্জাজনক। তিনি এদিন অভিযোগ করেন, এঞ্জেল চাকমা যখন হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিল তখন উত্তরাখণ্ড পুলিশ মামলা নথিভুক্ত করেনি। বিভিন্ন ছাত্র সংগঠন ও এঞ্জেল চাকমার ছোট ভাই পুলিশকে অবগত করার পরও উত্তরাখণ্ড পুলিশ মামলা নথিভুক্ত করেনি। পরবর্তী সময় সাংসদ কৃতি সিং দেববর্মন চিঠি প্রেরণ করেন উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রীর নিকট। পাশাপাশি বিভিন্ন মহলের চাপে পড়ে পরবর্তী সময় উত্তরাখণ্ড পুলিশ মামলা নথিভুক্ত করে। তবে এই হত্যার মামলাটিকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। অ্যাঞ্জেল চাকমার ন্যায় যেন আগামী দিনে আরো কাউকে খুন হতে না হয় তার জন্য দেশের সরকার যেন উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে তারও দাবি জানান তিনি।
কেসটাকে অন্যান্যভাবে ডিলিউট করার জন্য চেষ্টা করেছিল, সেটা অত্যন্ত দুঃখজনক। একটা আমাদের ফেভারিক এবং সেকুলার কান্ট্রিতে, বিশেষ করে আমরা উত্তর পূর্বাঞ্চলের মানুষ, যেখানে পড়াশোনা করার জন্য, কাজের জন্য সন্ধানে বিভিন্ন মেট্রোপলিটন সিটিতে বিভিন্ন প্রান্তে, বিশেষ করে হিন্দি মেন লাইন রাজ্যগুলিতে এই রেশিয়ালের শিকার আমরা হচ্ছে।